আসসালামু আলাইকুম, Smart Shop থেকে আমি ফাহিম সরকার। অনেকেই হচ্ছে আমাদের কাছে মেসেজ দিয়ে জানতে চাই যে 1000 টাকা থেকে 1500 টাকার ভিতরে আমাকে একটা ভালো lasting, long lasting super AMOLED display, তারপরে হচ্ছে ভালো কার্ভ ডিসপ্লের একটা Watch আমাকে সাজেস্ট করেন। তো তাদের জন্য মেনলি হচ্ছে এই ভিডিওটা। এখানে আমি মূলত অনেকগুলি Watch নিয়ে আসছি, যেগুলি হচ্ছে সবগুলি 1000 থেকে 1500 টাকার ভিতরে, কিন্তু রেজুলেশন, Watch কোয়ালিটি সব দিক দিয়ে বেটার। আচ্ছা, এই তিনটা হচ্ছে কার্ভ ডিসপ্লের মধ্যে সুপার এমোলেড ডিসপ্লে, এটি হচ্ছে প্লেন ডিসপ্লের মধ্যে সুপার এমোলেড ডিসপ্লে। প্রথমে আমি যদি এটা দেখাই, এটা হচ্ছে কার্ভ ডিসপ্লের মধ্যে সুপার এমোলেড ডিসপ্লে। এখানে ওয়াচের মধ্যে মেইনলি হচ্ছে আপনার ইউজার মেনু, তারপরে হচ্ছে ওয়্যারলেস চার্জার, দুই জোড়া বেল্ট, Watch, ঠিক আছে। এই যে ওয়াচটা দেখেন, কার্ভ ডিসপ্লের মধ্যে সুপার এমোলেড ডিসপ্লে। আমি আচ্ছা, এরপরে যদি দেখাই, এটা হচ্ছে আপনার Smart Watch M900। আমি এটা একটু দেখাই। এই ওয়াচটার মধ্যে মেইনলি হচ্ছে আপনার ওয়্যারলেস চার্জার, একজোড়া বেল্ট আর হচ্ছে ওয়াচটা। এই ওয়াচটাও কার্ভ ডিসপ্লে এবং হচ্ছে সুপার এমোলেড ডিসপ্লে, খুবই সুন্দর। আচ্ছা, এটা হচ্ছে সেকেন্ড ছিল। থার্ড যে ওয়াচটা দেখাবো, এটা হচ্ছে আপনার KW7 Max। এই ওয়াচটা হচ্ছে আপনার কার্ভ ডিসপ্লে এবং হচ্ছে সুপার এমোলেড ডিসপ্লে, একজোড়া বেল্ট, ওয়্যারলেস চার্জার আর ওয়াচটা তো থাকবে। এই যে কার্ভ ডিসপ্লের মধ্যে সুপার এমোলেড ডিসপ্লে খুবই ভালো। এবং এগুলি হচ্ছে আপনার, এই তিনটা ছিল কার্ভ ডিসপ্লের মধ্যে, এগুলি হচ্ছে প্লেন ডিসপ্লের মধ্যে। আমি এটা দেখাই, এটা হচ্ছে KW09 Ultra 2। হ্যাঁ, এইটাও সুপার এমোলেড ডিসপ্লে। আমি দেখাই একটু, এই যে ইউজার মেনু। তারপর এটার মধ্যে আপনার তিন জোড়া বেল্ট পাওয়া যাবে, একটা হচ্ছে ফেব্রিক্সের, দুইটা সিলিকনের, 1 2 3, আর ওয়্যারলেস চার্জার তো আছেই। আর ওয়াচটা যদি একটু দেখাই, যে দেখেন ওয়াচটা, ডিসপ্লে রেজুলেশনটা দেখেন, Watch কোয়ালিটি। এটা হচ্ছে silver colour, black colour, silver colour আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, এই যে আচ্ছা, এটা ছিল KW09 Ultra 2 plane ডিসপ্লের মধ্যে। আচ্ছা, তারপরে এটা যদি একটু দেখাই, এটা হচ্ছে আপনার KW3 Ultra 2। এই যে KW3 Ultra 2, এটাও প্লেন ডিসপ্লের মধ্যে। আমি দেখাই, এটার মধ্যে আপনি পেয়ে যাবেন হচ্ছে দুইটা বেল্ট, তারপর ওয়্যারলেস চার্জার। আর ওয়াচটা একটু দেখেন, ওয়াচটা এটা হচ্ছে আপনার প্লেন ডিসপ্লে। হ্যাঁ, এটা ব্ল্যাক কালার, সিলভার কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর এইটা যদি একটু দেখাই, এই ওয়াচটা হচ্ছে আপনার খুবই ভালো একটা Watch, S8 Ultra Max। হ্যাঁ, খুবই ভালো। এটার মধ্যে আপনার হচ্ছে দুই জোড়া বেল্ট, হ্যাঁ, তারপরে ওয়্যারলেস চার্জার, আর মেন ওয়াচটা হচ্ছে পাবেন। এটা দেখেন কতটা ফিনিশিং, খুবই ফিনিশিং এর একটা Watch এটা, খুবই ফিনিশিং এবং হচ্ছে খুবই স্মুথ, স্টেপ লক স্ক্রু সহ। যারা হচ্ছে কম বাজেটের মধ্যে মোটামুটি ভালো এবং হচ্ছে লং লাস্টিং এর জন্য Watch চাচ্ছেন, তো তাদের জন্য হচ্ছে আমি এই ওয়াচগুলি সাজেস্ট করব। দ্রুত যোগাযোগ করুন আমাদের সাথে, ভিডিওতে দেওয়া নাম্বারে অথবা Smart Shop এ সরাসরি যোগাযোগ করুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।